আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইমাম গাজ্জালী কিভাবে মৃত্যুর স্মরণ মউত জিকির চর্চার পদ্ধতি ব্যাখ্যা করেছিলেন, আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ, বর্তমান জীবনের উদাহরণ সহ। ইমাম গাজ্জালী বিশ্বাস করতেন মৃত্যুর স্মরণ মানব আত্মার পরিশুদ্ধির এক অপরিহার্য মাধ্যম। তিনি বলেন, মৃত্যুর স্মরণ হল হৃদয়ের জন্য এমন যেমন জলের জন্য তৃষ্ণার্তের প্রয়োজন। গাজ্জালীর মতে মৃত্যু স্মরণ যদি সঠিকভাবে চর্চা করা হয় তবে তা মানুষকে সত্যিকারের আত্ম উন্নয়ন ও আলোকিত জীবনের পথে পরিচালিত করে। গাজ্জালী কিভাবে মৃত্যুর স্মরণ চর্চার পদ্ধতি ব্যাখ্যা করেছেন? ১. নিয়মিত ও গভীরভাবে স্মরণ করা। গাজ্জালী বলেন, মৃত্যু কেবল মুখের বুলি নয়, হৃদয়ের গভীর উপলব্ধি হওয়া উচিত। প্রতিদিন কিছু নির্দিষ্ট সময় মৃত্যু নিয়ে চিন্তা করা জরুরি। একাকী স্থানে বসে নিজের মৃত্যুর দৃশ্য কল্পনা করা, কবর, বিচারের দিন, আত্মার যাত্রা এসব অনুভব করার চেষ্টা করা। ঠিক যেমন কোনো বড় পরীক্ষার আগে আমরা কল্পনা করি পরীক্ষা হলে কি হবে, সেই প্রস্তুতির অনুভূতি তৈরি হয়, তেমনি মৃত্যুর কথা ভাবলে আত্মা জাগ্রত হয়, অপ্রয়োজনীয় মোহ কাটাতে শুরু করে। ২. অহংকার ভেঙে ফেলা। গাজ্জালী বলেন, মৃত্যুর স্মরণ মানুষের অহংকার ও আত্মপ্রশংসার বীজ নষ্ট করে। আমি কত বড় বা আমার কত সম্পদ, এই গর্ব মুছে যায় যখন কেউ গভীরে অনুভব করে যে আমি একদিন মৃতদেহ হয়ে যাব। বর্তমান উদাহরণ, কেউ যদি প্রতিদিন ভাবত আমার এই গাড়ি, বাড়ি, খ্যাতি সবকিছুই একদিন থাকবে না, তাহলে অহংকারের মাটি থাকবে না। ঠিক যেমন রাতারাতি কোনো বিশাল বহুল বাড়ি ধ্বংস হলে বাসিন্দা বুঝে ফেলে এ জগতের কিছুই চিরকালীন নয়। ৩. তাওবা ও আত্মশুদ্ধির প্রতি আহ্বান। মৃত্যু স্মরণের মাধ্যমে গাজ্জালী আহ্বান করেন প্রতিদিন আত্মসমালোচনা করা। যদি আজই মৃত্যু হয় তবে আমার অবস্থা কি হবে, এই প্রশ্ন করে নিজেকে শুধরানো, অন্তরকে পাপ থেকে পরিষ্কার করা এবং সদা প্রস্তুত থাকা। বর্তমান উদাহরণ, যেমন কেউ যদি জানে আগামীকাল তার বড় একটা ইন্টারভিউ আছে, সে আজই সমস্ত প্রস্তুতি নেয়। তেমনি যদি আমরা জানতাম মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তাহলে প্রতিদিনই আমরা আত্মাকে প্রস্তুত রাখতাম। ৪. দুনিয়ার মোহ কমিয়ে আনা। গাজ্জালী বলেন, মৃত্যুর স্মরণ দুনিয়ার মোহ বা আসক্তি ভেঙে দেয়। দুনিয়া তখন আর বড় কিছু মনে হয় না, বরং আসল লক্ষ্য হয় আখরি রাতের জন্য প্রস্তুতি।
বর্তমান উদাহরণ, যেমন কেউ যদি জানে তার প্রিয় শহর সে আগামীকাল ছেড়ে চলে যাবে, সে শহরে বাহারি সাজসজ্জা আর তার মন টানবে না। ঠিক তেমনি মৃত্যুর কথা মনে থাকলে এই জগতের মোহ কমে আসে। 5. কবর দর্শন ও মৃত্যুর নিদর্শন পরিদর্শন করা। গাজ্জালী আরও বলেন, মাঝে মাঝে কবরস্থানে গিয়ে মৃত্যু বাস্তবভাবে অনুভব করা উচিত। কবরের নিস্তব্ধতা, মৃতদের স্মরণ, এগুলো হৃদয়কে নরম করে। বর্তমান উদাহরণ, মনে করুন কোনো কবরস্থানে গিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, চারপাশে নীরবতা, মাটি চাপা পড়া শত শত জীবনের গল্প। এই অভিজ্ঞতা অটোমেটিকভাবেই হৃদয়ের মৃত্যু স্মরণের গভীর অনুভূতি জাগিয়ে তোলে। গাজ্জালী আধ্যাত্মিক বিশ্লেষণ। গাজ্জালী বলেন, মৃত্যুর স্মরণ আত্মাকে দুনিয়ার মোহ বা পাপ থেকে মুক্ত করে। এটি আত্মাকে দুনিয়ার ভোগবিলাস থেকে সরিয়ে ঈশ্বরের প্রেমে স্থাপন করে। মৃত্যুর সত্য উপলব্ধি মানে হলো আত্মাকে ধীরে ধীরে আধ্যাত্মিক জাগরণে পৌঁছে দেওয়া। এক কথায় মৃত্যুর স্মরণ হলো আত্মাকে আকাশের দিকে টেনে তোলা, যেখানে দুনিয়ার ধূলিকণা পৌঁছাতে পারে না। গাজ্জালীর দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে গাজ্জালী বলেন, এই দেহ সাময়িক, চেতনা বা আত্মা চিরন্তন। মৃত্যুকে স্মরণ মানে অনিত্য দেহের নয়, চিরন্তন আত্মার দিকে মনোযোগ দেওয়া। মৃত্যুর কথা স্মরণ করলে মানুষের চোখ খুলে যায়, বাস্তবতায় গভীর উপলব্ধি জন্মায়। বর্তমান উদাহরণ, একজন VR game খেলোয়াড় যদি ভুলে যায় যে সে বাস্তব জীবনের বাইরে একটা খেলা খেলছে, তখন সে মগ্ন হয়ে পড়ে। কিন্তু যখন সে মনে করে আমি তো আসলে এক সত্যিকারের জীবনে আছি, তখন তার আসক্তি কমে আসে। ঠিক তেমনি মৃত্যুর স্মরণ আমাদের সত্যিকারের জীবনের গুরুত্ব উপলব্ধি করায়। গাজ্জালী বিখ্যাত উক্তি, হে আত্মা, মৃত্যুকে ভুলে থেকে তুমি চিরজীবী হতেই পারবে না, তাই মৃত্যুকে স্মরণ করো যেন মৃত্যুর আগে মরো। অর্থাৎ আত্মিক মৃত্যু পাপ ও মোহের মৃত্যু ঘটায়, যেন আসল মৃত্যুর পর জাগরণের আনন্দ অনুভব করো। ইমাম গাজ্জালীর শিক্ষা আমাদের দেখায় মৃত্যুর স্মরণ কোনো ভয়াবহতা নয়, বরং আত্মশুদ্ধি, আত্মজাগরণ এবং চিরন্তন সাফল্যের পথ। মৃত্যুকে স্মরণ করলে অহংকার কমে, মোহ দূর হয়, পাপের হাতছানি দুর্বল হয়, আত্মার স্নিগ্ধ জাগরণ ঘটে। এ পৃথিবী চকচকে মোহ ভুলিয়ে দেয় যে আমরা ক্ষণস্থায়ী। গাজ্জালী আমাদের শেখান, মৃত্যুর স্মরণ মানে আসল জীবনের প্রস্তুতি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।